ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে কেন্দ্রীয় সমন্বয়, প্রচার কার্যক্রম ও সাংগঠনিক যোগাযোগ জোরদার করতে গুলশানের নির্বাচনী অফিসে কল সেন্টার উদ্বোধন করেছে বিএনপি। শনিবার বিকেলে গুলশান ২ এর ৯০ নম্বর সড়কে নির্বাচনী অফিসের কল সেন্টার উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান সহ দলের নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। পরে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলের নির্বাচনী কার্যক্রম সহজ করতে প্রযুক্তির সহায়তায় যে কোনো সংকট সমাধানে ভূমিকা রাখবে এই কল সেন্টার।
জানেন আপনারা, এবং আমরা আজকে যেখানে
এ সময় ১৬৫৪৩ নম্বরে ফোন করে যে কোনো সময় সহায়তা দেওয়ার কথাও জানানো হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয় নির্বাচন পরিচালনা করা, এর সামগ্রিক কার্যক্রমকে তত্ত্বাবধান করা এটি একটি দুরূহ কাজ। সেই কাজটি যাতে সহজসাধ্য হয় এবং সেটি যাতে প্রযুক্তি সহায়ক হয়, সেই জন্যই এই কার্যালয় থেকে সেটি কার্যক্রম করা হচ্ছে এবং আজকে এখানে একটি কল সেন্টার করা হয়েছে।